আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আপনারা অবগত আছেন যে আমার এই পুকুরটাতে এর আগের বার আমি বাটা মাছের 500 গ্রাম ধানি ছেড়েছিলাম। আলহামদুলিল্লাহ 25 দিনের মাথায় আমি প্রায় 70 কেজি ধানি বিক্রি করেছি এবং কিছু ধানি আমার এই পুকুরে রয়েই গেছে। এবং মাছ বিক্রি করার 3 দিন পরে আমি আবার নতুন করে হাফ কেজি 500 গ্রাম রুই মাছের ধানি ছেড়েছি। আজ 18 দিন বয়স। 18 দিনের মাথায় আমি টান দিচ্ছি। আমি রেনু ছাড়ার 2 দিন পরে পুকুরে ঠেলা জাল দিয়ে চেক দিয়েছিলাম। আমার পুকুরে পর্যাপ্ত রেনু পেয়েছি এবং আমি তাতে সন্তোষজনক। এ কারণে আমি পরিচর্যা করে গেছি। 18 দিনের মাথায় আমার কি পরিমাণ মাছ প্রোডাকশন হয়েছে আমি সেটা ট্রাই করার জন্য আজ জাল টেনছি। আমি মাছগুলো দেখব কেমন সাইজ হয়েছে এবং কি পরিমাণ রয়েছে। আমার টার্গেট 45 থেকে 50 দিনের মাথায় ইনশাল্লাহ আমি চেষ্টা করব 200 কেজি dhani pona উৎপাদনের, সেই লক্ষ্যে আগাচ্ছি। আপনারা দোয়া করবেন এবং আমি তখনই মাছগুলো বিক্রি করব। আজকে শুধু জাস্ট টান দিয়ে মাছগুলো চেক করব কি পরিমাণ মাছ হয়েছে, এ কারণে চেক দিচ্ছি। তো ভিউয়ার্স, যে বিষয়ে কথা বলবো, রেনু পোনা চাষ পদ্ধতি। রেনু পোনা চাষ অত্যন্ত লাভজনক যদি আপনি বুঝে শুনে করতে পারেন। ভিউয়ার্স, রেনু পোনা চাষ করার জন্য উপযুক্ত পুকুর হচ্ছে ছোট পুকুর, 1 বিঘা, 10 শতক, 20 শতক এমন ছোট পুকুর আপনারা নির্বাচন করবেন। এতে করে আপনার রেনু পোনার ভালো প্রোডাকশন হবে এবং আপনি পরিচর্যা করে যথেষ্ট হেল্পফুল ভালো হবে। বড় জায়গা হলে পরিচর্যা করা কষ্ট হয়ে যায়, ছোট জায়গা হলে আপনি পরিচর্যা করতে পারবেন। এর জন্য আপনার জন্য ছোট জায়গায় রেনু পোনা চাষের জন্য পারফেক্ট। ভিউয়ার্স, অবশ্যই আপনারা ছোট জায়গায় রেনু পোনা চাষের জন্য নির্বাচন করবেন এবং গুণগত মানের রেনু পোনা যে হ্যাচারিতে হয় আপনার এলাকাতে খোঁজ খবর নিয়ে দাম বেশি হোক কিন্তু অবশ্যই মানসম্মত এবং গুণগত মানের রেনু পোনা সংগ্রহ করবেন এবং যেই দিন রেনু পোনাগুলো ছাড়বেন অবশ্যই সেই দিন পুকুরে পানি দেওয়ার ব্যবস্থা করবেন। এতে করে আপনার ইনশাল্লাহ 98% মাছ টিকে যাবে, মাছ নষ্ট হবে না। আসলে এখন আবহাওয়া অনেক গরম, পুকুরে পর্যাপ্ত পানি নেই, পানি হিট হওয়ার কারণে মাছ টিকসই হতে চায় না। অবশ্যই আপনারা রেনু পোনা যেদিন ছাড়বেন, ছাড়ার আগ মুহূর্তে আপনার পুকুরে পানি দেওয়ার ব্যবস্থা করবেন এবং পানি কন্টিনিউ চলতে থাকবে। যদি পর্যাপ্ত পানি দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে আপনি রেনু পোনা ছাড়ার পরে 24 ঘন্টা 48 ঘন্টা আপনি পানি দিতে পারবেন। যত পানি দিবেন তত আপনার রেনু ভালো প্রোডাকশন হবে। আর যদি পানি দেওয়ার ব্যবস্থা না থাকে, সমস্যা যদি হয়, অনেক পুকুরে আছে পানি দেওয়ার ব্যবস্থা থাকে না, সেক্ষেত্রে পুকুরের পানি হিট না হয়ে যায়, ওই কারণে আপনাকে অবশ্যই পুকুরে একটা ছাউনি করে দিতে হবে। ভিউয়ার্স, তো আপনার পুকুরে রেনু ছাড়ার সময় অবশ্যই রেনুর প্যাকেটের পানি এবং আপনার পুকুরের পানি আস্তে আস্তে প্যাকেটে নিয়ে ভারসাম্য বজায় রেখে তারপরে মাছ ছাড়বেন। তাছাড়া আপনার মাছ গরম পানিতে পড়লে মাছ কেটে যাবে। এবং রেনু ছাড়ার আগ মুহূর্তে একটা কথা না বললেই নয়, অবশ্যই আপনার পুকুরে পোকামারা বিষ কীটনাশক ব্যবহার করে আপনার পুকুরে হাঁস পোকা দমন করতে হবে, না হলে আপনার রেনু সব নষ্ট হয়ে যাবে। হাঁস পোকা রেনু মাছের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো ভিউয়ার্স, এখন আসি খাবারের বিষয়ে। আসলে মাছ চাষের জন্য প্রোটিনযুক্ত গুণগত মানের খাবার অত্যন্ত জরুরি। আপনি একটা পুকুরে যতখানি রেনু পোনা ছাড়বেন ঠিক ততখানি প্রথম দিন ময়দা নেবেন, পালিশ ময়দা। ওই ময়দা 12 ঘন্টা ভিজিয়ে রেখে 3 ভাগ করে সকাল, দুপুর, বিকেল। যদি হাফ কেজি ছাড়েন তাহলে হাফ কেজি 3 ভাগ করে 12 ঘন্টা আগে ভিজিয়ে সকাল, বিকাল, দুপুর এই 3 বেলা মাছটাকে খাওয়াবেন। এতে করে আপনার মাছের পেটে গ্যাস হবে না, মাছ সুন্দর খাবে। এবং পরের দিন থেকে রেডি পাউডার ফিডটা খাওয়াবেন, এতে করে আপনার মাছের গ্রোথ ভালো থাকবে। আর পাউডার ফিড যদি আপনার এলাকায় না থাকে, না পান, সেক্ষেত্রে কাঁচা খোল 48 ঘন্টা ভিজিয়ে সরিষার কাঁচা খোল খাওয়াবেন। ভিউয়ার্স, আসলে প্রোটিনযুক্ত খাবার অত্যন্ত জরুরি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছ হয়েছে। আমি হাফ কেজি রেনুপোনা দিয়েছিলাম রুই মাছের। আলহামদুলিল্লাহ মাছ অনেক সুন্দর হয়েছে। বাটা মাছগুলো আগের টিপের অনেক সুন্দর হয়েছে। আর আরেকটা কথা, আপনারা কিছু বড় মাছ দেখতে পাচ্ছেন, জাপানি এবং সিলভার। আসলে এটা পুকুরের ভারসাম্য বজায় রাখার জন্য এই মাছটা ছেড়েছি। এই মাছ কিছু আপনারা অল্প অল্প করে ছেড়ে দিবেন, এতে করে আপনাদের পুকুরের ভারসাম্য বজায় রাখবে। ভিউয়ার্স, আপনারা যতটুকু মাছ ছাড়বেন ততটুকু ময়দা খাওয়াবেন প্রথম দিন, তারপরে দিন অল্প কিছু বাড়াবেন, এরকম পর্যায়ক্রমে খাবার বাড়াবেন। আমি যেরকম আজকে 18 দিনের দিন টান দিচ্ছি, আমি 5 কেজি করে লাস্ট পর্যন্ত খাবার দিছি। তাহলে পর্যায়ক্রমে আপনাকে অবশ্যই খাবার বাড়াতে হবে। রেণুপোনা পর্যাপ্ত খাবার খায়, এর জন্য পর্যায়ক্রমে আপনাকে খাবার বাড়াতে হবে এবং গুণগত মানের খাবার দিতে হবে। তো ভিউয়ার্স, আপনারা কতটুকু বুঝতে পারলেন? আপনারা যে কোনো বিষয়ে যদি সমস্যা হয় আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আমার সাধ্যমতো আমার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে হেল্প করব। আর ভিউয়ার্স, আমি একজন মাছ চাষি, আমি কোনো ইউটিউবার না, তো অত গুছিয়ে কথা বলতে পারি না, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।